জবা, জবার কিছু কালেকশান রয়েছে, এই যে জবা ফুটে আছে এখানটায়, এখানে প্রচুর জবা। এখন জবা সব সাইডে রেখে দিয়েছে, এখন তো যেহেতু বর্ষাকাল জবা সব ঠিক কম ফুটবে, সেই জন্য বজা জবা গাছগুলো ঠিক সাইডে রাখা আছে। প্রচুর ফুল ভ্যারাইটি কালারের জবা ফুটে আছে দেখুন। এই পাশেও জবা ফুটে আছে, সব জবা। আমেরিকান ভ্যারাইটির হলুদ কালারের জবা। এখানে ঝাউ গাছ রয়েছে, গোল্ডেন ঝাউ বলে এগুলোকে। জবা, সব জবা সব সাইডে রাখা আছে। কেউ এখনও অনেকে সব বারো মাসই চলে জবাটা।